প্রয়াত চিত্রনায়িকা টিনা খানের মেয়ে হলেও মায়ের পরিচয় নয়, বরং নিজ গুণেই শোবিজ অঙ্গনে নিজের জায়গা করে নিয়েছেন অভিনেত্রী রিমু রোজা খন্দকার। বিজ্ঞাপন, সিনেমা, শর্ট ফিল্ম থেকে নাটক এবং সিনেমা সব ধারাতে দেখা গেছে তাকে। সাবলীল অভিনয়ের মাধ্যমে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন রিমু। এই অভিনেত্রী এখন অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি। বিষয়টি নিশ্চিত করেছেন তার সহকর্মীরা। গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে রিমুর অসুস্থতার বিষয়টি নিশ্চিত করে অভিনেত্রীর একটি ছবি পোস্ট করেন সহকর্মী অভিনেত্রী মনিরা আক্তার মিঠুও। ক্যাপশনে লিখেছেন, রিমু অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। পাশাপাশি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও সদ্য মুক্তি পাওয়া নাটকের ইউটিউব লিঙ্ক শেয়ার করে অসুস্থতার কথা জানান অভিনেত্রী। লিখেছেন, জানি না কবে সুস্থ হয়ে আবার শুটিংয়ে ফিরতে পারবো, তবে আজ আমার এই নাটকটা রিলিজ হয়েছে, দয়া করে সবাই দেখবেন।